প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি উপস্থিত হয়েছি ক্লাসে টেনের জিওগ্রাফি নিয়ে। আমরা আজকে আলোচনা করব বায়ুর ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে একটি অন্যতম ভূমিরূপ হল ইনসেলবার্জ। তাহলে চলো আমরা মূল পয়েন্ট নিয়ে আলোচনা করি। দেখো, প্রথম কথা হচ্ছে ইনসেলবার্জটা কি? ইনসেলবার্জ একটি জার্মান শব্দ। তাহলে ইনসেলবার্জ কি কোথাকার শব্দ? জার্মান। জার্মান শব্দ, যার কথা অর্থ হলো দ্বীপশৈল। তাহলে ইনসেলবার্জ মানে আমরা বুঝলাম এটি একটি জার্মান শব্দ যার অর্থ হলো কি না দ্বীপশৈল। ক্লিয়ার এটুকু? এবার আমরা দেব ইনসেলবার্জের একটি ডেফিনেশন। ইনসেলবার্জটি কেমন হয়? ঠিক এরকম দেখতে হয়ে থাকে ইনসেলবার্জ। ইনসেলবার্জের ডেফিনেশনটা কি দেব? দেখো ডেফিনেশনটি বলবো যে মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত পেডিপ্লেনের উপর অবস্থিত অনুচ্চ খাড়া ঢাল বিশিষ্ট, এদিকে ঢালটা কিন্তু খাড়া হয়, স্টিপ, হ্যাঁ, অনুচ্চ খাড়া ঢাল বিশিষ্ট মসৃণ গাত্র, এর গা কিন্তু মসৃণ হয়, তাহলে মসৃণ গাত্রযুক্ত প্রায় গোলাকার, তাহলে কিন্তু গোলটা প্রায়, হ্যাঁ, তার মানে অনেকটা তীক্ষ্ণ আকারও হয়ে থাকে, প্রায় গোলাকার, প্রায় গোলাকার টিলা বা পাহাড়কে বলা হচ্ছে কিন্তু ইনসেলবার্জ। তাহলে আমি কি বললাম ডেফিনেশন? ডেফিনেশন বলেছি মরুভূমিতে পেডিপ্লেনের উপর অবস্থিত খাড়া ঢালযুক্ত মসৃণ গাত্রযুক্ত প্রায় গোলাকার যে পাহাড় বা টিলা থাকে, টিলা বা পাহাড় থাকে, তাকে বলা হচ্ছে কিন্তু ইনসেলবার্জ। এটা গেল ডেফিনেশন। আশা করি ডেফিনেশনটা বোঝা গিয়েছে। ইনসেলবার্জ সর্বপ্রথম নামকরণ করেছিলেন কে? ইনসেলবার্জ কথাটির নামকরণ করেছিলেন এস প্যাসাজ বলে একজন ব্যক্তি। প্যাসাজ বলেন একজন ব্যক্তি, তিনি নামকরণ করেছিলেন সর্বপ্রথম ইনসেলবার্জ। কবে নামকরণ করেছিলেন? না উনিশশো ছাব্বিশ সালে। উনিশশো ছাব্বিশ সালে তিনি প্রথম নামকরণ করেছিলেন। যেমন অস্ট্রেলিয়ার মরুভূমিতে মাউন্ট ওলগা বলে একটি ইনসেলবার্জ রয়েছে, মাউন্ট ওলগা, মাউন্ট ওলগা বলে একটি ইনসেলবার্জ রয়েছে অস্ট্রেলিয়াতে, বৃহৎ, এটা কিন্তু সবচেয়ে বড়। হ্যাঁ, দেখো ইনসেলবার্জের উচ্চতা, এই ইনসেলবার্জের উচ্চতা কত হয়? মোটামুটি দশ থেকে তিরিশ মিটার উঁচু। তাহলে উচ্চতা আমরা কত পেলাম? না দশ থেকে তিরিশ মিটার। এর যে ঢাল রয়েছে, আমি খাড়া ঢাল বলেছিলাম, ঢাল মোটামুটি হয়ে থাকে সত্তর ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি, তার মানে ভালো ঢাল, খাড়া স্টিপ, ঢালটা কিন্তু অত্যন্ত স্টিপ হয়ে থাকে। নদীর স্বাভাবিক ক্ষয়ের পেনিপ্লেনের উপর দাঁড়িয়ে থাকে। পেনিপ্লেন, এই যে সেই গম্বুজাকৃতির একটা ভূমি থাকে যাকে বলা হয় মোনাডনক, তাই না? সে মোনাডনকের মতো দেখতে কিন্তু এটা মোনাডনক কেমন হয়? এই পেনিপ্লেনের উপরে অবস্থান করে যে গোলাকৃতি ভূমি, তাকে বলা হচ্ছে মোনাডনক। স্বাভাবিক ক্ষয়ে তৈরি হয়, সেটা নদীর ক্ষয়ের ফলে তৈরি হয়। তা দীর্ঘদিন ধরে এই ইনসেলবার্জ যদি ক্ষয়প্রাপ্ত হয় তাহলে ছোট আকৃতি হবে। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হলে ছোট হলে তখন তার নাম কিন্তু আলাদা হয়, তখন তার নাম হয়, তাকে টর বলে। হ্যাঁ, ছোট হলে ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত, ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হলে ছোট হলে তখন তাকে টর বলে। যদি এটি গম্বুজের মতো দেখতে হয়, গম্বুজ আকৃতির হয়ে থাকে, ক্ষয়প্রাপ্ত হতে হতে যদি গম্বুজের মতো হয় তখন তাকে বলে, তখন তাকে বর্ণহাট বলে।
তখন তাকে বন হাট বলে। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে যদি বোল্ডারের মতো হয়, যদি বোল্ডার আকার ধারণ করে, তখন তাকে বলে ক্যাসল কপিজ, ক্যাসল কপিজ বলে। বোল্ডারের মতো হলে তখন তাকে ক্যাসল কপিজ বলে। তাহলে একেবারে ক্ষুদ্রাকৃতি হলে তখন তাকে বলা হয় কিন্তু কপিজ। তাহলে এতগুলো আকৃতির কিন্তু ইনসেলবার্জ হয়ে থাকে। এবার আসবো আমরা ইনসেলবার্জ কিভাবে তৈরি হয়। তাহলে দেখো, দেখো মরুভূমিতে দীর্ঘদিন ধরে বায়ু প্রবাহিত হলে কঠিন শিলাগুলো কম ক্ষয়প্রাপ্ত হয় এবং তার গায়ে যে সমস্ত কোমল শিলাগুলো থাকে সেগুলো দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। ক্ষয়প্রাপ্ত হলে আস্তে আস্তে এই ক্ষয়জাত পদার্থগুলো তার পাদদেশে সঞ্চিত হয়ে তৈরি করে হচ্ছে পেডিপ্লেন। এই পেডিপ্লেনের উপর দাঁড়িয়ে থাকে যে অনুচ্চ প্রায় গোলাকার বা শঙ্কু আকৃতির ভূমি, তখন তাকে বলা হচ্ছে কিন্তু ইনসেলবার্জ। অর্থাৎ ইনসেলবার্জ কিন্তু এভাবেই তৈরি হয়। কেবলমাত্র গ্রানাইট এবং নিঃশিলা যেগুলো থাকে, গ্রানাইট এবং নিঃশিলাতে যে ইনসেলবার্জগুলো তৈরি হয় সেগুলো কিন্তু কম ক্ষয়প্রাপ্ত হয়। গ্রানাইট এবং নিশ, হ্যাঁ, এই দুটো শিলাতে যদি তৈরি হয় তাহলে কম ক্ষয়প্রাপ্ত হয়, উচ্চতা বেশি হয়ে দাঁড়িয়ে থাকে। আর এগুলো মরুভূমিতে অবস্থান করে, তো মরুভূমিতে ছোট ছোট দ্বীপ আকৃতিতে দাঁড়িয়ে থাকে। বোঝা গেল? আশা করি ভিডিওটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অন করে রেখে বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।